বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলটি অবস্থান করতেছে ইস্টার্ন হাউজিং, ওই যে ঠিকানা দেওয়া আছে এখানে দর্শক, আর মোবাইল নাম্বার। তো ছাগলের ফার্মের ভিতরে ঢুকতেছি দর্শক।
যান ভিতরে যান।
আগে একবার আসছিলাম বুঝছেন এখানে অনেক আগে, তখন চ্যালেঞ্জ ছিল না, এখন চ্যালেঞ্জ তৈরি করছি দর্শক। আসেন, কি ছাগল বিক্রি হয় এখানে?
খাসি, সব খাসি, ছাগি, ভেড়া, পাঠা, ভেড়া, পাঠা, খাসি, ছাগি বেশি হয়, ভেড়ার খাসিও পাওয়া যায়।
সব খাসি? হ্যাঁ হ্যাঁ, ও খাসি কত করে এখন?
খাসি এখন 620 টাকা।
ও, আসেন তো দেখান তো দুই একটা খাসি দেখান।
এগুলো লাইভ ওয়েটে বিক্রি হয়,
এইয়া
মানে কেজি।
ও লাইফ ওয়েটে বিক্রি হয়, মানে দর্শক লাইফ ওয়েটে এটাও বিক্রি হবে না?
হ্যাঁ, এটাও বিক্রি হবে।
ও এটাও খাসি
খাসি, সব খাসি এখানে।
দর্শক। এই যে এখানে সব খাসি, এই খাসিগুলো সব বিক্রি হয়। এই যে বড় একটা খাসি আছে দর্শক, অনেক ছাগল এখানে, আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন।